আয়না ঘরে মানুষকে কি কষ্ট দেওয়া হয়েছে মানুষ তা এখন জানতে পারছে। মানুষ হয়ে মানুষকে নির্যাতন, এটা তো কল্পনাকেও হার মানায়। আপনারা মঙ্গলদের ইতিহাস পড়েছেন, কিন্তু মঙ্গলদের বর্বরতাকেও হার বানিয়েছিল স্বৈরাচারীদের বর্বরতা। একদিকে দেশের রাজনীতিবিদরা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, আর কোরআন সুন্নার আলোকে জাতির মুক্তির জন্য আমরা বুদ্ধিভিত্তিক লড়াই করে গেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু বিজয়ের যে আনন্দ তা যেন নিরানন্দে পরিণত না হয়, সেদিকটি এখন আমাদের খেয়াল রাখতে হবে। আনন্দ কখন নিরানন্দে পরিণত হয়? আপনাকে বিজয় দিয়েছেন আল্লাহ তাআলা, এখন আপনি ব্যক্তি পূজায়, দল পূজায় মগ্ন হবেন, মানুষের কৃতিত্ব তুলে ধরবেন, আল্লাহর কৃতজ্ঞতা যদি ভুলে যান তো মুহূর্তে এই আনন্দ নিরানন্দে পরিণত হয়ে যেতে পারে, ঠিক না? স্বৈরাচারের পতনের পরে আমরা দেখেছি সারা দেশে তাণ্ডব হয়েছে, ত্রাস হয়েছে, মানুষের বাড়ি করে আগুন দেওয়া হয়েছে, অসংখ্য মানুষকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে। অপরাধী হারুনের মতো কুলাঙ্গার পুলিশ অফিসার তো এখন বন্দী, বাকি পুলিশ ডিপার্টমেন্ট, পুলিশ এটা কি? এটা হচ্ছে একটা department, department for internal security, অভ্যন্তরীণ নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য পুলিশ। এখন ধরে ধরে পুলিশ মেরে ফেলা হচ্ছে। আমি দ্রুত এটা লাইভ প্রোগ্রাম করে পুলিশের বিষয়টা তুলে ধরেছি, সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেছি, দেশবাসীর উদ্দেশ্যে বলেছি, অনেকে দেখেছেন। এভাবে যদি থানাগুলো পুলিশ শূন্য হয়ে যায় আর এই ইন্টারনাল সিকিউরিটির যে চেঞ্জ ভেঙে যায়, তো ঘরে ঘরে চুরি ডাকাতি হবে। 6 তারিখ ঢাকার প্রত্যেকটা জায়গায় 7 তারিখ ডাকাতি হয়েছে। তাহলে বিজয়ের আনন্দ কিন্তু মুহূর্তেই নিরানন্দে পরিণত হয়ে যাবে। কৃতজ্ঞতা আদায় করতে হবে মহান আল্লাহ তাআলার। কার?
আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি নিয়ামতকে বহুগুণ বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামতের, আমার কৃতজ্ঞতার না শুকরি করো, জেনে রেখো নিশ্চয় আমার শাস্তি অত্যন্ত কঠিন। আমরা কেন যেন তা ভুলে যাচ্ছি, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গেছি আমরা। এখন বিভিন্ন ব্যক্তি তার কৃতিত্ব তুলে ধরছে, বিভিন্ন দল তার কৃতিত্ব তুলে ধরছে। এখন বিগত 16 বছরে যারা লুটপাট করেছে তাদের যে চরিত্র ছিল, আল্লাহ যাদেরকে বিজয় দিলেন তাদের যদি সেই চরিত্রই হয়, ফেসিবাদীদের মতোই নির্যাতন, নিপীড়ন, লুটপাট, হালুয়া রুটির ভাগ বাটোয়ারা নিয়ে আবার লড়াই ঝগড়া করে, তো এই বিজয় তো আর ধরে রাখা যাবে না, এই আনন্দটা নিরানন্দে পরিণত হয়ে যাবে।